সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ নয়টি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এমন একটি ভুয়া খবর ছড়িয়ে পড়ে বাংলাদেশে। শনিবার এমন ভুয়া খবর প্রকাশ পায় বাংলাদেশের বেশিরভাগ মূলধারার গণমাধ্যমে। ঘটনার দুই দিন বাদে বাইশে সেপ্টেম্বর এ নিয়ে সংবাদ এলো আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসে। তাতেও খবরটি যে ভুয়া এমনই বার্তা দিয়েছে গণমাধ্যমটিও। আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদের বরাত দিয়ে খালিজ টাইমস লিখেছে, আমিরাত সরকার বাংলাদেশের বিরুদ্ধে এমন কোনো ভিসা নিষেধাজ্ঞা দেয়নি। দেশের গণমাধ্যমে যারা আমিরাতের ভিসা নিয়ে এমন ভুয়া খবর প্রকাশ করেছেন তারাও আমিরাতের সরকারের কোনো ভাষ্যের কথা উল্লেখ করেনি। তাহলে প্রশ্ন জাগে, কারা ছড়ালো ভুয়া নিষেধাজ্ঞার খবর? দুবাইয়ে থাকা সাংবাদিকদের সাথে রাষ্ট্রদূত তারেক আহমেদের টেলিফোন আলাপের একটি অডিও মাইগ্রেশন কনসার্নের হাতে এসেছে। তাতে রাষ্ট্রদূত জনাব আহমেদ সন্দেহ করছেন কোনো একটি ট্রাভেল এজেন্টের মাধ্যমে আমিরাতের ভুয়া ভিসা নিষেধাজ্ঞার খবর ছড়িয়ে থাকতে পারে।
আমরা এখন পর্যন্ত যেটি বুঝতে পারছি যে এটি একটি ভিসা সেন্টারের দুরভিসন্ধিমূলক পোস্ট হতে পারে, কারণ আমাদের একজন বাংলাদেশি প্রবাসী আছেন যিনি তাদের সাথে কথা বলেছেন। দেখা গিয়েছে যে তারা উল্টো আরো জিজ্ঞেস করতেছে যে আপনারা যদি ভিসা অ্যাপ্লাই করতে চান তাহলে আমাদের মাধ্যমে করতে পারেন। তো তাতে আমাদের ধারণা হয়েছে যে এটি একটি দুরভিসন্ধিমূলক পোস্ট। আমরা সরকারিভাবে কিছু না জানা পর্যন্ত এই তথ্যটি সঠিক অথবা সঠিক না এটি বলতে পারছি না। আমরা এটির জন্য কাজ করছি।
এদিকে বাইশে সেপ্টেম্বর আবুধাবির বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে U A E visa online dot com নামের ওয়েবসাইট থেকেই এই ভুয়া নিউজটি ছড়ানো হয়, যা মূলত একটি ভিসা প্রসেসিং সেন্টার হবার সম্ভাবনা, যদিও তাদের ঠিকানা অস্তিত্বহীন। আরব আমিরাত দূতাবাস ভিত্তিহীন খবর প্রকাশের আগে গণমাধ্যমকে আরও দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছে। যদিও Migration Concern দেশের মূলধারার গণমাধ্যমের বিপরীতে খবর দিয়েছিল যে এই নিষেধাজ্ঞার খবরের কোনো সত্যতা নেই। Migration Concern দুবাইয়ে থাকা সংবাদকর্মীদের সাথে কথা বলেও নিশ্চিত হয়েছিল যে এই নিষেধাজ্ঞার খবরটি সত্য নয়।
আমরা আরব আমিরাতে অবস্থান করছি, এই ধরনের খবরের সত্যতা আমরা জানি না। কোনো বিবৃতি পাইনি আরব আমিরাত সরকারের কাছ থেকে। আরব আমিরাতে মূলধারার গণমাধ্যম, বিশেষ করে খালিজ টাইমস, গালফ নিউজ থেকে কোনো সংবাদ প্রকাশ করেনি। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই খবর বাংলাদেশি গণমাধ্যম কোথা থেকে পেল?
খালিজ টাইমস আমিরাতের বাংলাদেশ দূতাবাসের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামানের বরাতে লিখেছে, বরং বাংলাদেশিদের জন্য যাতে ভিসা সহজ করা যায় তা নিয়ে দূতাবাস বর্তমানে আমিরাত সরকারের সাথে আলোচনার মধ্যেই আছে। যে দশ লাখ প্রবাসী বাংলাদেশি আরব আমিরাতে বাস করছেন, সেই সব বাংলাদেশি সংযুক্ত আরব আমিরাতের উন্নয়ন আর অগ্রযাত্রায় সামিল হচ্ছে সামনের কাতারে থেকে। তারা আরব আমিরাতের অগ্রযাত্রা আর সাফল্যের অংশীদার হতে চায়। প্রবাসী বাংলাদেশিরা আমিরাতের মোট জনসংখ্যার সাত দশমিক চার শতাংশ।
আমিরাতে বিদেশি নাগরিকদের মধ্যে ভারত, পাকিস্তানের পরেই সর্বোচ্চ সংখ্যক প্রবাসী বাংলাদেশির বসবাস দেশটিতে। দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা পাঠাচ্ছেন বিপুল পরিমাণ রেমিটেন্স। বিগত অর্থ বছরে এই রেমিটেন্সের পরিমাণ চার দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার, যা দেশে আসা রেমিটেন্সের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ।